হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি লিকুইড ফিলিং মেশিন বা তরল জাতীয় পণ্য ফিলিং করার মেশিন নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। একটি ভালো মানের লিকুইড ফিলিং মেশিন ব্যবহার করে আপনি বিভিন্ন ধরনের তরল পণ্য প্যাকেজিং করতে পারবেন। এতে আপনার ব্যবসায়ের বৃদ্ধি, খরচ কমানো, পণ্যের মান বৃদ্ধি এবং বাজার প্রসারের সুযোগ তৈরি হবে। আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন বা নতুন কোনো ব্যবসার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি লিকুইড ফিলিং মেশিন বা তরল জাতীয় পণ্য প্যাকেজিং করার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনি বিভিন্ন ধরনের তরল পণ্য প্যাকেজিং বা ফিলিং করতে পারবেন, যেমন পানীয়, জুস, সিরাপ, শরবত, মধু, স্পোর্ট ড্রিঙ্কস ইত্যাদি। এছাড়াও রয়েছে খাবার তেল, সরিষার তেল, নারকেল তেল, তরল detergent, hand wash, dish wash, paint, রাসায়নিক দ্রব্য ইত্যাদি। একটি সাধারণ লিকুইড ফিলিং মেশিন প্রতি ঘন্টায় কয়েক হাজার বোতল প্যাকেজিং করতে পারে। বড় ধরনের মেশিনের ক্ষমতা আরও বেশি। আপনার ব্যবসায়ের আকার এবং চাহিদার উপর ভিত্তি করে আপনি মেশিন নির্বাচন করে নিতে পারবেন। লিকুইড ফিলিং মেশিন দিয়ে আপনি ব্যবসা জগতের এক ধাপ এগিয়ে যেতে পারবেন। প্রথমত, এই মেশিনটি ব্যবহার করা অত্যন্ত সহজ এবং স্বয়ংক্রিয়। এটি সময় এবং শ্রম বাঁচায়, যা আপনার উৎপাদন ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এটি কেবল আপনার কাজকে সহজ করে এমন না, এটি আপনার উৎপাদনশীলতাকে বৃদ্ধি করে এবং পণ্যের গুণগত মান নিশ্চিত করে। সঠিক মাপ এবং পরিষ্কারভাবে তরল পণ্য প্যাকেজিং করার মাধ্যমে আপনি আপনার গ্রাহকদের সন্তুষ্টি বৃদ্ধি করতে পারেন। মেশিনের গ্রেড এবং প্রোডাকশনের উপর ভিত্তি করে মেশিনের দাম ভিন্ন ভিন্ন হয়। আপনি যদি মেশিনটি নিতে চান অথবা মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা বিভিন্ন রকমের মেশিনারি ইম্পোর্ট করে থাকি। আমাদের সম্পর্কে জানতে অথবা যে কোনো তথ্য পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে W W W dot Riders Group B D dot com.